মা ছাগলকে বাঁশপাতা খাওয়ালে কি দুধ কমে যায়? একজন দর্শক কমেন্ট করে জানতে চেয়েছেন। নমস্কার, আমি কৃষ্ণ ডাকুয়া, ডাকুয়া গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগতম। আমার অভিজ্ঞতায় ছাগল বা গরুকে বাঁশপাতা খাওয়ালে দুধ কমে না, কিন্তু যদি সেই বাঁশপাতাকে গরু বা ছাগলের প্রধান খাদ্য ধরে নেন বা প্রত্যেকদিন বাঁশপাতা খাইয়ে পেট ভরান, সেক্ষেত্রে দুধ কমার সম্ভাবনা রয়েছে। কারণ বাঁশপাতার মধ্যে সেলুলোজ এবং ফাইবার বেশি থাকে, আর এর মধ্যে প্রোটিন এবং এনার্জি থাকে না বললেই চলে, আর যার কারণে নিউট্রিশন লেভেল কম হয়ে দুধ কমে যেতে পারে। যদি আপনারা ছাগল বা গরুকে বাঁশপাতা খাওয়াতে চান, অল্প মাত্রায় খাওয়াবেন। ধরুন কোনো ছাগলকে আপনি প্রত্যেক দিন 2 কেজি কাঁচা খাবার দিচ্ছেন, সেক্ষেত্রে আপনি 200 থেকে 250 গ্রাম বাঁশপাতা দিতে পারেন, আর বাকি অন্যান্য ঘাস বা দানা জাতীয় খাদ্য দেবেন। আর যদি সম্পূর্ণ সেই বাঁশপাতা খেয়ে পেট ভরাতে চান, তাহলে কিন্তু অবশ্যই দুধ কমে যাবে নিউট্রিশনের অভাবে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলি দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।